প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে লাইভে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে যুক্ত হবেন এবং আমি যেহেতু খাবার রিলেটেড ভিডিও করি আপনাদের জন্য, সেই জন্য আজকে লাইভে আসছি এবং আপনাদেরকে বলবো যে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার, 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবে 97,751, 71, সরি 71। তো লাইভে জয়েন থাকা অবস্থায় আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা হ্যাঁ লাইভে আছি। আমি চেষ্টা করি Bangladesh এর খাবার রিলেটেড যে ভিডিওগুলো আছে এই টাইপের ভিডিও করার জন্য, বিশেষ করে দেশীয় খাবার, যেই খাবারের প্রতি মানুষের যাতে আগ্রহ তৈরি হয়, এই জন্যই আর কি ভিডিওগুলো করা। অবশ্যই লাইভে যখন যারা যুক্ত হবেন, কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন একটু জানাবেন। এবং আজকে আমার প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে 2-3 দিনের 4 দিনের ভিতরে। আপনারা সবাই সহযোগিতা করবেন। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন একটু বেশি বেশি সাবস্ক্রাইবার করে দিবেন, যাদের কাছে যাচ্ছে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। একটু জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। বিশেষ করে এখন শীতকাল যেহেতু, আমার জন্য আমি সবাইকে বলবো যে যারা মানে ঢাকার বাইরে আছেন, বিশেষ করে নাটোর বিভিন্ন জায়গায় প্রচণ্ড শীত পড়তেছে, এটাও আমি জানি। এবং আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই জানাবেন। আমি Rezaul Islam Sumon এই পেজ থেকে লাইভে আসলাম, কিছুক্ষণ আগে আসছি আর কি। আমার জন্য আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় আজকে একটু পর্যন্ত আসতে পারছি। আর লাইভে আসার উদ্দেশ্যটা হলো, আবার দেখাচ্ছি, 97,772টা সাবস্ক্রাইবার, 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে হয়তো কয়েকদিনের ভিতরে। ভিডিওটা যার কাছে, লাইভটা যার কাছে যাবে, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, সহযোগিতা করবেন। আপনাদের ভালোবাসায় এখন পর্যন্ত আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি এবং আরও অনেকটা পথ আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো একটু সাপোর্ট করেন, সহযোগিতা করেন। 1 লক্ষ সাবস্ক্রাইবের জন্য আপনাদের সহযোগিতা দরকার, সাপোর্ট দরকার, একটু সহযোগিতা করবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন সবাই। লাইভ যুক্ত হয়েছি কিছুক্ষণ আগে এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। যারা যারা সংযুক্ত হয়েছেন, শীত কোন জায়গায় কীরকম শীত পড়তেছে একটু জানাবেন এবং অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে উত্তর দিবেন।
এবং লাইভে যুক্ত হবেন। এবং অবশ্যই সবাইকে বলবো যে একটু দয়া করে লাইভে যুক্ত যারা যারা আছেন সবাইকে বলবো যে যারা যারা লাইভে যুক্ত আছেন আমার জন্য সহযোগিতার হাতটা বাড়াই দিবেন। 97,773টা সাবস্ক্রাইবার। তো আজকে আমি এখানে লাইভে আসছি, চেষ্টা করব আজকে 98,000 সাবস্ক্রাইবার করার জন্য। দেখি লাইভ থাকাকালীন অবস্থায় আমার সাবস্ক্রাইবার বাড়ে কিনা। 74টা, দেখি আমি ট্রাই করতেছি সাবস্ক্রাইবার বাড়ে কিনা। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন। অবশ্যই আমি আজকে 97, 95, 75, তার মানে বাড়তেছে। আমার বন্ধুরা আমাকে সহযোগিতা করতেছে সাবস্ক্রাইবারের জন্য। 97,775টা সাবস্ক্রাইবার। আজকে আমি 98,000 সাবস্ক্রাইবার দেখতে চাই। আপনাদের সাপোর্ট দরকার, ভালোবাসা দরকার। সবাই একটু সাবস্ক্রাইবার করবেন। 76টা সাবস্ক্রাইবার কিন্তু বাড়তেছে। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ এবং যারা যারা সাবস্ক্রাইব করতেছেন সবাই একটু একটু একটু, হ্যাঁ, 77টা সাবস্ক্রাইবার, সবাই একটু কমেন্টসে জানাবেন যে কারা কারা সাবস্ক্রাইবার করতেছেন। আমার যারা আমার বন্ধু, ভালোবাসার মানুষ, তারা আমাকে যারা সহযোগিতা করতেছেন একটু জানাবেন যে সাবস্ক্রাইবার হচ্ছে। আমি দেখতেছি প্রায় 77টা সাবস্ক্রাইবার। কিছুক্ষণের ভিতরে হয়তোবা দেখেন 97,000, দেখো তো এরা ঠিক আছে কিনা, দেখা যায় কিনা। 77টা সাবস্ক্রাইবার, 77টা সাবস্ক্রাইবার। লাইভে আসি আজকে আমি এখানে 98,000 সাবস্ক্রাইবার করব। তো দেখি 78, এখন 79 হবে। 79, 79-এর জন্য অপেক্ষা করতেছি, সবাই সাবস্ক্রাইব করবেন। 1 লক্ষ সাবস্ক্রাইবার, 1 লক্ষ সাবস্ক্রাইবার প্রয়োজন। 78, 78, দেখি 78 থেকে যারা যারা সাবস্ক্রাইব করতেছেন তারা আমাকে জানাবেন এবং জানিয়ে দিবেন, কমেন্টসে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। খাবার রিলেটেড ভিডিও যেহেতু করি, যখন যেখানে থাকি আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার প্রয়োজন। আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি আপনাদের সহযোগিতায়। আচ্ছা, আমি একটু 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 সামনে আসি। হিউজ মানুষ ভিডিও দেখতেছে। যারা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন।
আমার ভালোবাসার মানুষ যারা যারা আমাকে দেখতেছেন, দিয়ে দাও, যারা যারা দেখতেছেন 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের সাথে আসছি এই লাইভে। এবং দেখেন আমার সাবস্ক্রাইবার এখন 97,778টা সাবস্ক্রাইবার। যারা যারা সাবস্ক্রাইবার করতেছেন অবশ্যই আপনারা আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আচ্ছা, আমি কমেন্টসগুলো পড়তেছি। মন্ত্রী ওয়াজ, ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইবার করার জন্য। আমি এখানে 77 মানে কমতেছে নাকি? সাবস্ক্রাইবার অনেকে আনসাবস্ক্রাইবার করতেছে। যাই হোক, ভালোবাসার মানুষ যারা আমাকে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা যখন যার কাছে যাবে অবশ্যই নতুন বন্ধু যারা যুক্ত হচ্ছেন তারা একটু জানাবেন, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। Rezaul Islam Sumon এই ইউটিউব চ্যানেল যাদের কাছে যাবে সবাইকে বলবো যে একটু সাবস্ক্রাইবার করে সহযোগিতা করে হাতটা বাড়াই দিবেন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় আমি এখন পর্যন্ত এতটুকু পর্যন্ত আসতে পারছি, আরও অনেকটা পথ পাড়ি দেবো। আমি যখন যেখানে ভিডিও করি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়েই ভিডিও করি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। তো আরও অনেকটা দূর যাবো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায়। 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের সামনে লাইভে আসছি এবং লাইভে যুক্ত হয়েছি। যাদের কাছে লাইভটা যাবে তারা একটু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতায় আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। নতুনদেরকে বলবো যে যারা যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হওয়ার পরে ভালোবাসার হাতটা বাড়াই দিবেন। আপনাদের ভালোবাসায় আজকে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। তো 1 লক্ষ সাবস্ক্রাইবার হবার সৌভাগ্যে আপনাদের সাথে লাইভে আসছি, যুক্ত হয়েছি। নতুন নতুন যারা আসবেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। খাবার রিলেটেড ভিডিও যখন যেখানে থাকি আপনাদের সাথে ভিডিও করি এবং আপনাদের ভালোবাসা সহযোগিতায় এখন পর্যন্ত এতটুকু পর্যন্ত আসতে পারছি। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। নতুনদেরকে অনেক অনেক স্বাগতম যারা আমার পাশে আসছেন, ভালোবাসা নিয়ে আসছেন যারা, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন আমার পাশে থাকার জন্য। আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমি লাইভে আসব। যতদিন পর্যন্ত 1 লক্ষ না হবে ততদিন পর্যন্ত লাইভে যুক্ত থাকবো, আপনাদের পাশে থাকবো।
এবং 1 লক্ষ হলে আপনাদেরকে নিয়ে সেলিব্রেশন করবো ইনশাল্লাহ, এবং সেটা আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায়। খুব দ্রুত সাবস্ক্রাইবার বাড়তেছে, আমার দেখতেছি 97,780টা সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি। তো আমি লাইভে থাকা অবস্থায় যদি 98,000 সাবস্ক্রাইবার হয়, তো আমি লাইভে দেখেন, লাইভে থাকা অবস্থায় আজকে দেখি আমার সাবস্ক্রাইবার কতটা বাড়ে। আমি শুনছি নাকি লাইভে থাকলে প্রচণ্ড পরিমাণ সাবস্ক্রাইবার বাড়ে। তো আপনাদেরকে সাথে নিয়ে আমি লাইভে আসি, সবাইকে নিয়ে লাইভে আসি। আজকে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার ফিল আপ হবে, সেই উদযাপন করার জন্য লাইভে আসি। দেখি সাবস্ক্রাইবার কি অবস্থা, বাড়ে কিনা। 781টা, 97,781টা, দেখি 81 হয় কিনা, 82, 83 হয় কিনা সাবস্ক্রাইবার। সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা পাশে আছেন, সাথে আছেন, পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুনদেরকে বলবো অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং সহযোগিতার হাতটা বাড়াই দিবেন যখন যেখানে থাকেন। এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, দয়া করে কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা একটু জানাবেন, কে কে কোন জায়গা থেকে দেখতেছেন। আমার এই ইউটিউব চ্যানেল Rezaul Islam Sumon, এই ইউটিউব চ্যানেলে আমি আজকে লাইভে আসছি। আপনাদের ভালোবাসা সাপোর্ট নিয়েই আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। তো কানেক্ট প্রায় 60 জন আছে লাইভে, প্রায় 60 জন যুক্ত আছে লাইভে। নতুনদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা লাইভ দেখতেছেন এবং যারা সাপোর্ট করতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন নতুন বন্ধু যুক্ত হচ্ছে লাইভে থাকা অবস্থায়, অনেক ভালো লাগতেছে। নতুন নতুন বন্ধু যুক্ত হচ্ছে লাইভে থাকা অবস্থায়, এটা আসলেই অনেক ভালো লাগার বিষয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইভে থাকা অবস্থায় যে এতটা সাবস্ক্রাইবার বাড়ে এটা আমি আসলে কল্পনা করতে পারি নাই। যাই হোক, সবার ভালোবাসা এবং সহযোগিতায় আসলে চ্যানেলটা এতটুকু পর্যন্ত দাঁড় করাতে পারছি। এর জন্য অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি, আপনাদের জন্য আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। এবং যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো যে একটু জানাবেন যে আপনারা Bangladesh এর কোন কোন প্রান্ত থেকে দেখতেছেন, দেশের কোন কোন প্রান্ত থেকে দেখতেছেন, একটু জানাবেন, দয়া করে একটু জানাবেন আসলে কোন কোন প্রান্ত থেকে দেখতেছেন।
12 মিনিট লাইভে আছি, 12 মিনিট 44 জন লোক লাইভে আছে। কে কথা বলবে? তুমি কথা বলবা? হ্যাঁ, কি কথা বলবা? কি কথা বলবা? আচ্ছা, কি কথা বলবা বলো?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আমার বাবার ছেলে।
হ্যাঁ বলো, কি বলবা?
আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিন যাতে আমরা প্লে বাটনটা পাই যাই 1 লাখ।
1 লাখ, 1 লাখ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, যাই আমি।
55 না, প্রায় 55 জন লাইভে আছে। নতুন যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা নতুন যুক্ত হওয়ার জন্য। বা লাইভে থাকাকালীন অনেকগুলো সাবস্ক্রাইবার আসছে, আমি দেখতে পাচ্ছি 97,780টা সাবস্ক্রাইবার। যারা যাদের কাছে যাবে অবশ্যই তারা সাপোর্ট করবেন এবং সহযোগিতার হাতটা বাড়াই দিবেন। অনেকেই লাইভে যুক্ত হয়েছে না, সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা লাইভে যুক্ত হয়েছেন। নতুন যারা যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা নতুনদেরকে যুক্ত হওয়ার জন্য। একটু দেখাই। 97,781, 97,781, আর প্রায় 22,000 সাবস্ক্রাইবারের দরকার। 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে। আপনাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে 1 লক্ষ সাবস্ক্রাইবার সেলিব্রেশন উপর আমরা উদযাপন করবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা সহযোগিতায় এতটুকু পর্যন্ত আসতে পারছি এই চ্যানেলটাকে নিয়ে এখন পর্যন্ত। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালোবাসা অবিরাম, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। যারা আমাদের পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, দোয়া করি, দোয়া করবেন। আচ্ছা, এগুলো হলো সব বন্ধু নতুন আসছে না।
18 জন লাইভে আছে। 18 জন লাইভে আছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইভে আছি প্রায় 18 মিনিট। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। যখন যেখানে থাকি আপনাদের সাথে যুক্ত হই। এটা at the 1 minute. 34 John live আছে, 34। গ্রিন স্কিন, আচ্ছা এটা কি? এটা কি? Return ডন সাপোর্ট। 38 জন লাইভে আছে। Rezaul Islam Sumon এই নামে এসে
নাফলিয়া.কমে চুয়াডাঙ্গার এই বিখ্যাত খেজুরের গুড়ে কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে, নাফলিয়া.com দিচ্ছে 1 লক্ষ টাকা পুরস্কার।
যাও তো, আমাকে ডাকে যাও।
শুধু তাই না, আমাদের এই গুড় কিন্তু অর্ডার করতে আপনাকে অগ্রিম 1 টাকা পেমেন্ট করতে হবে না। গুড় আপনি দেখবেন, হাতে পাবেন, যাচাই করবেন।